Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা একটা অঘটন ঘটিয়ে ফেললাম। তো দেখো, মেয়ের পছন্দসই একটা কাচের গ্লাস ছিল, এটা ওর ভাইফোঁটাতে ভাই দিয়েছিল। তো সেই কারণেই ওর মনটা একটু বেশি খারাপ আর কি, কারণ ওটার মধ্যে আমি গরম দুধ ঢেলেছি আর পটাশ করে ফেটে গেল। মানে এর আগেও আমি অনেকবারের মধ্যে গরম দুধ ঢেলেছি, তখন কিন্তু কিচ্ছু হয়নি, কিন্তু কি করে যে এটা মানে কেন হলো বুঝতে পারলাম না। কারণ মেয়ে তো রেগে বোম, তো বলছে যে তুমি একটু ঠান্ডা করে ঢাললে না কেন, কারণ ওই গ্লাসের মধ্যে আমি রোজই সকালবেলা গরম দুধ ফুটিয়ে না ওই গ্লাসের মধ্যে দিয়ে তারপরে স্কুলে যাই। তো কিভাবে ফেটে গেল বুঝতে পারলাম না। তো যাই হোক, মেয়ের মনটা তো খুব খারাপ, তো আমি বললাম তোকে পরে ওরকমই আর একটা কাচের গ্লাস এনে দেবো। তো এখন কাচের গ্লাস এনে দেবো সেটা বড় কথা না, ওটা ওর ভাই দিয়েছিল ভাইফোঁটায়, সেই জন্য ওর হলো মানে ভাই অন্তপ্রাণ আর ভাইরাও দিদি অন্তপ্রাণ। তো যাই হোক, সকালবেলা উঠে স্নান টান করা হয়ে গেছে, আর যেখানে বিছানাটাকে একটু গুছিয়ে নিলাম। আর বিছানাটা টান টান করে দিলে না বেশ ভালো লাগে দেখতে। আর বাইরের এদিকে জানলাগুলো খুলে দিয়েছি ঠিকই, তো কিছুক্ষণ পর না আবার এই জানলাগুলোকে মানে পর্দাগুলোকে সরিয়ে আবার বন্ধ করে দিলাম, কারণ একটু যদি আগে আগে যদি জানলাগুলো বন্ধ না করে দিই না প্রচণ্ড মশা হয়। আর যেহেতু এই পাশে আমার একটু গাছগাছালি আছে, তো সেই কারণে প্রচণ্ড মশা। আর তারপরে একটা ড্রেনও আছে, যেহেতু রান্নাঘরের জলটা যায়, রোজই পরিষ্কার করা হয়, কিন্তু তা সত্ত্বেও না ওই মানে এত নোংরা হয় সে বলার কথা না। আর এখানে না আলমারির মাথার ওপর থেকে একটা ডাম পাড়তে গেছিলাম, মানে যেখানে শীতের জামা কাপড় রাখি, তো পাড়তে গিয়ে না বেশ একটু ধুলো হয়ে গেল ঘরটা, তো সেই কারণে আবার একটু আরেকবার করে ঝাড় দিয়ে নিলাম, কারণ এখন শীত চলে গেছে, তো জামা কাপড় মানে শীতের যে পোশাকগুলো সেগুলোকে সরিয়ে দিতে লাগবে। আর আলমারি তো বোঝাই, তো আমি কিছু বড় বড় ড্রাম আছে তো তার মধ্যে রেখে দিই কিছু জিনিস শীতের, তাতে একটু আলমারিটাতে মানে জায়গা কম লাগে। আলমারিতে শীতের পোশাক রাখলে না অন্য কিছু রাখা যায় না, তো সেই জন্য আমি বেশিরভাগই একটু ড্রামটা ব্যবহার করি। তো ওই যে পাড়া দিয়ে যায় জামা কাপড় দিয়ে রাখা আর কি, যে ড্রামগুলো থাকে ঢাকনা দেওয়া, তো ওইগুলো আমি আর কি ওইগুলোর মধ্যে আর কি সব শীতের পোশাকগুলো রেখে দিই। তো তারপরে দেখো এখানে চিয়া সিড এনেছিল 2-3 দিন আগে, তো এখন সকালবেলাটা এটা ভিজিয়ে খাওয়া হচ্ছে। তো এটা খেলে নাকি অনেকটা ওয়েট কমে, তো জানি না হবে কি না, তো একটু চেষ্টা করছি যে খেয়ে যদি একটু ওয়েটটা কমানো যায়। তো এটার প্যাকেটটা 1 কেজির একটা প্যাকেট নিয়ে এসেছিলো, তো আমি আর কৌটোতে ঢালা হয়নি, তো আজকে এটাকে জায়গা মতন ঠিক করে রেখে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই আবার মানে প্যাকেট খুলে কোনো জিনিস ব্যবহার করব, আবার প্যাকেট গিট মেরে রাখবো, সেটা একদম পছন্দ করে না। তো যাই হোক, এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। আমি ভাবলাম এটার মধ্যে পুরোটা ধরে যাবে, যেহেতু অনেকটা বড় ছিল পাত্রটা, তো এটার মধ্যে হবে না, তো আমি আবার আরেকটা ছোট বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এদিকে মেয়ে দুপুরবেলা শুয়েছিল, তারপরে মার ওখানে গেল, মানে বাপের বাড়িতে গেল। আর তোমাদের দাদাভাই আজকে বিকালবেলা চাটা কিছু খেলো না, তো আমি শাশুড়ি মাকে এক কাপ লিকার চা দিলাম আর আমি একটু লিকার চা করে নিলাম। তো চায়ের সাথে ভাবলাম যে ঝুরি ভাজা বলছি, ভুজিয়া নিয়ে এসেছিলো, তো সেটা একটু বাটি করে নিয়ে আসলাম। আর মেয়ে বাড়ি না থাকলে না বিকালে টিফিনের পাট অতটা আর হয় না, তোমাদের দাদাভাই আর মেয়ে এদের দুজনেরই লাগে। তো শাশুড়ি মাকে চা দিলাম, তার সঙ্গে বিস্কুট দিয়ে দিয়েছি। তো আর কিছু উনি মুড়ি টুড়ি খুব একটা খেতে পছন্দ করে না, আর তোমাদের দাদাভাই বেশি ভালোবাসে খেতে। তো মেয়ে বাড়িতে নেই, সেই জন্য আর কিছু করলাম না। তো তারপরে এদিকে রাতে গরম গরম ভাত নামিয়ে নিয়েছিলাম, আর দুপুরে মাছের ঝোল ছিল, তো সেটা দিয়ে রাতে খাওয়া দাওয়া হয়ে গেল। আর মেয়েও চলে এসছে, আর এখানে শাশুড়ি মাকে খেতে দিয়েছি, উনি শুয়ে পড়েছে। আর এখানে ভাতটা একটু গরম করেছি, করে নিয়ে আসলাম। আর দুপুরে যে মাছটা ছিল, তো ঝোল ছিল না, তো গা মাখা করেছিলাম, তো সেই মাছের ঝোলটা দিয়ে আজকে আমাদের রাতেও খাওয়া হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।